হাওড়া স্টেশন পেছনে, আমার গাড়ি শালিমার থেকে, এখান থেকে এখন শালিমার যাব।
এখান থেকে মিনিট পাঁচেক অন্তর শালিমার যাওয়ার মিনিবাস পেয়ে যাবেন। সেই মিনিবাসেই আমি এখন যাচ্ছি শালিমার স্টেশনে। নামতে হবে বাতাইতলা মোড়। কন্ট্রাক্টর দাদাকে বলে রাখলে উনি আপনাকে নামিয়ে দেবেন। ওই যে দেখা যাচ্ছে ওটাই শালিমার স্টেশন। বাস যেখানে নামিয়ে দেবে তার ঠিক বাহাতে সোজা কিছুটা হাঁটলেই ডান দিকে পড়বে এই রেলগেট। যারা হেঁটে আসতে পারবেন না, বাস থেকে নেমেই টোটো পেয়ে যাবেন জনপ্রতি 10 টাকায়। রেলগেট পার করে ওই মোড়টা থেকে বাঁদিকে একটু হেঁটে এলেই শালিমার স্টেশন। শিয়ালদা থেকে বাসে হাওড়া স্টেশনের সামনে যেই জায়গাটায় নামিয়ে দেয়, যেখানে দাঁড়িয়ে আমি আপনাদের সঙ্গে কথা বললাম, ওখান থেকেই
6 নম্বর রুটের মিনি বাসে মাত্র 15 টাকা ভাড়ায় পৌঁছে গেলাম বাতাইতলা মোড়। ওখান থেকে মিনিট 10 হেঁটে ম্যাক্সিমাম এই শালিমার স্টেশন। এই শালিমার থেকেই আমার ট্রেন 18409 Jagannath Express. চললাম পুরী, সঙ্গে থাকবেন কিন্তু।
ওয়্যাব 4 18409 Jagannath Express Shalimar স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের পুরী পৌঁছে দেওয়ার অপেক্ষায়। আমার কোচ নম্বর S10 আর সিট হচ্ছে 39, সাইড লোয়ার।
ট্রেন ছেড়ে দিল আমাদের Jagannath Express. জয় জগন্নাথ।
আসছে সাঁতরাগাছি জংশন, এই ট্রেনের প্রথম হল্ট। শালিমারে যাতায়াতের অসুবিধার জন্য অনেকেই এই সাঁতরাগাছি থেকে ট্রেনে ওঠেন।
বীরশিবপুর স্কিপ করছে। রাতের বেলা স্টেশন এলাকা ছাড়া দুটো স্টেশনের মাঝের দৃশ্য আলো কম থাকার জন্য দেখানো সম্ভব হয় না, আর সেই গ্যাপটায় ট্রেনের ভিতরকার দৃশ্য দেখানোটা আমার ঠিক ভালো লাগে না, সেজন্য আমি দুঃখিত। পুরী হাওড়া বন্দে ভারত হাওড়া ফিরছে। এটা বাগনান স্টেশন। কোলাঘাট ব্রিজের আগে আলোয় ঝলমলে কোলাঘাটের ধাবা ও হোটেলগুলো। কোলাঘাট ব্রিজ, নিচ দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদী। কোলাঘাট স্টেশন স্কিপ করছে। মেচেদা, যখন দীঘা যাওয়ার কোনো ট্রেন ছিল না, বাসও খুব একটা ছিল না, তখন এই মেচেদা পর্যন্ত লোকাল ট্রেনে এসে এখান থেকে দীঘা বাসে যেতাম। প্রসঙ্গত বলি, আমি প্রথম দীঘা যাই 1983-তে। আসছে খড়গপুর জংশন। খড়গপুর স্টেশন চালু হয় 1898 সালে। পরবর্তীতে 1900 সালে রূপনারায়ণ নদীর উপর কোলাঘাট ব্রিজ তৈরি হওয়ার পর হাওড়ার সাথে জুড়ে যায়। এই খড়গপুর স্টেশনকে সাউথ ইস্টার্ন রেলওয়ের গেটওয়েও বলা হয়। এখান থেকে তিনটে লাইন ভাগ হয়েছে। একটা যেটা আমরা যাব হাওড়া চেন্নাই মেন লাইন, এটাকে আবার খড়গপুর পুরী লাইনও বলে। আর একটা টাটানগর মুম্বাই লাইন এবং আরও একটা খড়গপুর আদ্রা লাইন ভাগ হয়েছে। গোরখপুর এবং কোল্লাম জংশনের পর ভারতের তৃতীয় বৃহত্তম প্ল্যাটফর্ম এই খড়গপুর। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন। পরের স্টেশন বেলদা।
বেলদার পর নেকুড়সেনি, দাঁতন, আঙ্গুয়া। আঙ্গুয়া পশ্চিমবঙ্গের শেষ স্টেশন, আর তারপরের স্টেশন লক্ষণনাথ রোড উড়িষ্যার প্রথম স্টেশন। এই চারটে স্টেশনের পর ট্রেন দাঁড়াবে জলেশ্বরে। জলেশ্বর হাওড়া থেকে বিকেল 4:50-এ একটা মেমু ট্রেন আছে এই জলেশ্বর পর্যন্ত। এখান থেকে উড়িষ্যার দাগারা সি বিচ যাওয়া যায়। বাস্তা, এখান থেকেও দাগারা বিচ যাওয়া যায়। পরের স্টেশন রূপসা জংশন স্কিপ করব। বালেশ্বর, বালেশ্বরে রয়েছে বেশ কিছু tourist spot, Panchalingeswar, Rishia dam, Nilgiri Rajbari ও জগন্নাথ মন্দির, ক্ষীরাচোরা গোপীনাথ মন্দির, Bagda sea beach, Chandipur sea beach. Station থেকে কিছু দূরেই আছে বিখ্যাত ইমামি জগন্নাথ মন্দির। এরপর সোরো, ভদ্রক, জাজপুর কেওনঝার রোড স্কিপ করব একটু বিশ্রামের জন্য। কটকে কথা হবে। মহানদী সেতু বা উৎকল গৌরব মধুসূদন সেতু 2.1 কিলোমিটার লম্বা এই রেল সেতু ভারতের পঞ্চম বৃহত্তম সেতু। উড়িষ্যার সম্বলপুরে এই মহানদীতেই রয়েছে বিখ্যাত হীরাকুদ ড্যাম। আসছে কটক জংশন, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মস্থান এই কটক।
Has arrived on platform number
কটকে রয়েছে Netaji birth place museum, Parabati fort, মা কটকচণ্ডীর মন্দির, ওড়িশা স্টেট মিউজিয়াম। এগুলো স্টেশন থেকে 4-5 কিলোমিটারের মধ্যেই পড়ে। এই স্টেশন থেকে কটক সম্বলপুর লাইন এবং কটক পারাদ্বীপ লাইন ভাগ হয়েছে। আসছে উড়িষ্যার রাজধানী ও স্টেশন ভুবনেশ্বর। আমরা পুরী ঘুরতে গিয়ে যে সাইট সিনে একদিন যাই, তার বেশিরভাগ দর্শনীয় স্থান এই ভুবনেশ্বরেই পড়ে। লিঙ্গরাজ টেম্পল, উদয়গিরি খণ্ডগিরি, ধৌলি শান্তিস্তূপ, নন্দনকানন চিড়িয়াখানা রয়েছে এই ভুবনেশ্বরেই। ভুবনেশ্বরকে দি টেম্পল সিটি অফ ইন্ডিয়াও বলা হয়। এখানে আছে অনন্ত বাসুদেব মন্দির, মুক্তেশ্বর মন্দির, 64 যোগিনী মন্দির, পরশুরামেশ্বরম মন্দির, শ্রী কেদারগৌরী মন্দির, শ্রীরাম মন্দির, ব্রহ্মেশ্বরা মন্দির, ভাস্করেশ্বর মন্দির এবং রাজা রানী মন্দির। পরের স্টেশন খুরদা রোড জংশন।
এখান থেকেই আমাদের ট্রেন পুরো বাঁদিকে ঘুরে যাবে খড়গপুর পুরী লাইনে। সোজা চলে গেছে হাওড়া চেন্নাই মেন লাইন, আর ডান দিকে একটা লাইন চলে গেছে, ওটা খুরদা রোড বালাঙ্গীর লাইন। কুয়াশার জন্য ট্রেন খুব আস্তে আস্তে চলছে, মাঝে মধ্যে দাঁড়িয়েও যাচ্ছে। ট্রেনটা বেশ ভালোই এসেছিল খুরদা রোড জংশন পর্যন্ত। কুয়াশার কারণেই শেষের দিকের কিছুটা খুব আস্তে আস্তে এলো। পৌঁছে গেলাম পুরী। কি কুয়াশা দেখুন! এই ওয়্যাব 4 শালিমারে যাত্রা শুরু করার আগে দেখিয়েছিলাম, শেষেও দেখালাম।
পৌঁছে গেলাম পুরী। কুয়াশার জন্য একটু ট্রেনটা লেট হয়েছে, তাও বেশি লেট না, মিনিট 10।
বাদিকে আসছে পুরী গোল্ডেন বিচের প্রবেশদ্বার। গোল্ডেন বিচ নিয়ে একটা পর্ব আমি এই পুরী সিরিজে রাখব। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানালে ভালো লাগবে। সমুদ্র অন্ধকারে দেখা না গেলেও হাওয়া বুঝিয়ে দিচ্ছে যে সে পাশেই আছে। আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই আনন্দে থাকবেন।